দুধ দিয়ে রান্না করা অদ্ভুত মজাদার মাংসের রেসিপিটা আমার বাসার লোক যেমন পছন্দ করেছিল, তেমনি দেখলাম অনলাইনে প্রচণ্ড ভাইরাল হয়েছে ভিডিওটা। এবার ঈদে বহু বহু মানুষ এই রেসিপিগুলো ট্রাই করেছে। বিভিন্ন গ্রুপ এবং আমি আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে সবচেয়ে বেশি যে প্রশ্নটা পেয়েছি যে এই রান্নাটা মুরগি দিয়ে করা যাবে কিনা। আমি গরু আর খাসির মাংস দিয়ে এর আগে দেখিয়েছিলাম, মুরগির মাংস দিয়েও এই রান্নাটা আমি প্রায়ই করি, অনেক মজা হয়। এর আগে ছোট করে মনে হয় একটা ভিডিও দিয়েছিলাম, যারা মিস করে গেছেন এবং নতুন যারা আছেন তারা আজকের ভিডিওটা অবশ্যই দেখে রাখবেন। ছোট ছোট আপু ভাইয়াদের খুবই কাজে আসবে, বিশেষ করে যারা ব্যাচেলর। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। রান্নার জন্য 4 টেবিল চামচের মতো তেল গরম করে 4 টুকরা দারচিনি, 7-8টা সবুজ এলাচ, 2টা তেজপাতা, 3-4টা লবঙ্গ, লবঙ্গ খুবই কম, 10-12টা কালো গোলমরিচ এবং 1 কাপের মতো পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ ইচ্ছে মতো। তো এখানে আমি সব কাঁচামরিচ দিয়ে দিইনি, পরে আবারও ব্যবহার করব। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে মেখে রেখেছিলাম চিকেনগুলো দিয়ে দিলাম। 1 চা চামচ করে আদা রসুন দিলেই হবে। এখন চিকেনের উপর দিয়ে দিলাম 1 চা চামচ করে ধনিয়া আর জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আজকে এখানে 2টা ছোট সাইজের দেশি মুরগি নিয়েছি। ফার্মের chicken দিয়েও একইভাবে রান্না করা যাবে, সময়টা আরও কম লাগবে। এখন তেল মশলার উপরে চিকেনটাকে নেড়ে চেড়ে মিডিয়াম হাই হিটে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চিকেনের রং চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে এর মধ্যে আরও কিছু কাঁচামরিচ অ্যাড করে দিই। এই রান্নাতে কোনো শুকনো মরিচ ব্যবহার করব না, এজন্য আমি কাঁচামরিচটা একটু বেশি দেই। চিকেনটা হালকা রং ধরা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1 মগ দুধ দিয়ে দিলাম। এখানে পাতলা জাল করা দুধ বা কাঁচা দুধ বা গুঁড়া দুধ পানি দিয়ে গুলে যে কোনো দুধই ব্যবহার করা যাবে, তবে অনেক ঘন দুধ ব্যবহার না করে একটু পাতলা দুধ ব্যবহার করতে পারলে বেশি ভালো হয়। দুধ দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর নেড়ে দিচ্ছি। একদম বসিয়ে রাখা যাবে না, তাহলে দুধে ছানা কেটে যাবে। একটু পরপর অবশ্যই খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। যখন এরকম মাখা মাখা হয়ে গেছে আর চিকেনটা আমি চেক করে দেখেছি সিদ্ধ হয়ে গেছে, তখন রান্নার শেষ পর্যায়ে আরও 2টা কাঁচামরিচ আর 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢেকে রাখলাম আরও মিনিট পাঁচেকের মতো একদম লো হিটে। এরপরেই তৈরি হয়ে গেল মজাদার chicken. এই চিকেনটা সবচেয়ে বেশি মজা লাগে পোলাওয়ের সাথে খেতে। এটা খিচুড়ি দিয়ে খেতেও ভালো লাগবে বা রুটি পরোটার সাথে খেতেও ভালো লাগে, তবে আমার সবচেয়ে বেশি পছন্দ পোলাওয়ের সাথে। যদি এটা ফার্মের chicken দিয়ে করা হয় তাহলে সর্বমোট 5 মিনিট ঢেকে রাখলেই হবে, খুব বেশি সময় ঢেকে রাখা লাগবে না, কারণ দুধ দিয়ে রান্না করলে যে কোনো মাংসই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আরেকটা কথা বলছি, অবশ্যই কিন্তু দুধ দেওয়ার পরে একটু ঘন ঘন নাড়তে হবে, একটু পরপর। দুধ দিয়ে বসিয়ে শুধু রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধে ছানা কেটে যেতে পারে। কাঁচামরিচের ঝাল ঝাল ভাব এই চিকেনটা খেতে যে কতটা মজা হয় এটা না খেলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। একদম বেসিক কয়েকটা মশলা দিয়ে রান্না করা হলেও এটা স্বাদ কিন্তু একদম অসাধারণ লেভেলের হয়। আমি বলছি এটা যেদিন রান্না করবেন সাথে আর কিচ্ছু রাখা লাগবে না, কারণ শুধু এটাই এত মজা হয়, একদম তৃপ্তি করে মন ভরে খাওয়া যায়। বাচ্চারা যে এই রান্নাটা কতটা পছন্দ করবে একবার রান্না করলেই বুঝতে পারবেন। আজকে আমি খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে দারুণ মজাদার কোনো রান্নার একদম সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।